প্রেসার কুকার সিটি দিচ্ছে না। এর কারণ হলো এর যে ভেন্ট পাইপ রয়েছে, ভেন্ট টিউব, সেটা লুজ হয়ে গেছে। এই যে দেখেন, লুজ হয়ে গেছে, ফলে ঢাকনা নড়বড় করছে। এ কারণে ভেন্ট টিউবের গোড়ার থেকে প্রেশার লিক হচ্ছে। এই যে ভেন্ট টিউব ঘুরছে, দেখেন ভেন্ট টিউব লুজ হয়ে গেছে। তো আমরা টাইট করার চেষ্টা করব, যদি টাইট না হয় তাহলে নতুন ভেন্ট টিউব কিনে আমরা এখানে ফিটিং করে দেব। তো আমরা কত নাম্বার রিং রেঞ্জ এবং কত নাম্বার স্প্যানার রেঞ্জ ব্যবহার করছি সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখেন আমরা টাইট করছি কিন্তু টাইট হচ্ছে না, অর্থাৎ এই যে ভেন্ট টিউব রয়েছে এর যে নাট রয়েছে তার থ্রেড কেটে গেছে, তো এ কারণে এটা লুজ হয়ে গেছে। তো আমরা মার্কেট হতে আরেকটি ভেন্ট টিউব কিনে নিয়ে আসছি, 40 টাকা দাম নিয়েছে। এই যে দেখেন, এই ভেন্ট টিউব আমরা প্রেসার কুকারের ঢাকনার সাথে ফিটিং করে দেব। থ্রেড কেটে গেছে, তো আমরা একটু সিরিজ পেপার ব্যবহার করে ঘষে নিচ্ছি। প্রত্যেকটা অংশ পরিষ্কার করে আমরা ভেন্ট টিউব ফিটিং করে দেব। তো প্রেসার কুকারের যে ওভারলোড প্রোটেক্টর রয়েছে সেটাও মাঝে মধ্যে ফেটে যায়। এটা ফেটে যাওয়ার কারণ হচ্ছে ভেন্ট টিউবের ভিতরে ময়লা জমে যদি জাম হয়ে যায় তাহলে ওভারলোড প্রোটেক্টর ফেটে যায়, তখন ওভারলোড প্রোটেক্টর পরিবর্তন করতে হয়। একটি ওয়াশার দিয়ে আমি নাট আটকিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে টাইট করে নিচ্ছি। এবার আমি স্প্যানার রেঞ্জ ব্যবহার করছি এবং নিচের দিকে রিং ব্যবহার করে আমি টাইট করব। 13 নম্বর এবং 11 নম্বর, 13 নম্বর রিং রেঞ্জ এবং 11 নম্বর স্প্যানার রেঞ্জ উপরের দিকে। এই যে দেখেন ছিদ্রটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ছিদ্র ঠিক রয়েছে এবং সাইডে যে ছিদ্রগুলো রয়েছে এগুলো পরিষ্কার থাকতে হবে। এখানে এই ছিদ্রগুলো, যদি ছিদ্রগুলো জাম হয়ে যায় তাহলে এর প্রেশার বের হতে পারবে না এবং ওভারলোড প্রোটেক্টর ফেটে যাবে। দেখেন আমরা চেক করছি, একটু পানি গরম দিয়েছি এবং চেক করব।